শ্রাবণ মাসে স্বপ্নে সাপ দেখা বা শিবলিঙ্গ দেখা শুভ নাকি অশুভ, এটি কিসের ইঙ্গিত দেয়? কোনো বিপদ কাটবে নাকি ঘোর অমঙ্গল? জেনে নিন বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আবারও নতুন একটি পর্বে স্বাগতম জানাই। স্বপ্ন সকলেই দেখেন এবং অনেক সময় আমরা স্বপ্নে এমন কিছু দেখি যা আমরা কখনোই ভাবি না। অনেক সময় ভগবান বা তার মন্দির সম্পর্কিত স্বপ্ন আসে। স্বপ্ন বিজ্ঞানের মতে স্বপ্ন ঠিক সেভাবে আসে না। প্রতিটি স্বপ্নের কিছু অর্থ আছে এবং এটি আপনার ভবিষ্যৎ সম্পর্কে শুভ অশুভ লক্ষণ দেয়। বর্তমানে শ্রাবণ মাস চলছে এবং এই মাসে ভোলানাথের পূজা করা হয়। এমন পরিস্থিতিতে অনেক সময় আপনার স্বপ্নে শিবলিঙ্গ বা ভগবান শিব সম্পর্কিত জিনিস দেখা যায়। এই জিনিসগুলির অর্থ কী এবং এগুলি আপনাকে কী সংকেত দেয় জেনে নিন। আপনি যদি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তবে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। এটা বিশ্বাস করা হয় যে এটি আপনার উপর মহাদেবের আশির্বাদ নির্দেশ করে, তাই এই সংকেতটি অত্যন্ত শুভ সংকেত। যদি আপনার স্বপ্নে ভগবান শিবকে ধ্যান করতে দেখা যায় বা আপনি স্বপ্নে দেখছেন ভগবান শিবকে ধ্যান করতে, তবে এটিও একটি শুভ লক্ষণ, এটিও একটি শুভ স্বপ্ন। এটি ইঙ্গিত দেয় যে ভগবান শিবের আশির্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। অন্যদিকে আপনি যদি মা গঙ্গাকে দেখেন, আপনি যদি স্বপ্নে মা গঙ্গাকে দেখে থাকেন, তার মানে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তারপর অনেক সময় স্বপ্নে সাপ দেখা যায়, যার কারণে বেশিরভাগ মানুষ ভয় পান। আর স্বপ্নে সাপ দেখা অশুভ অনেকে মনে করে। তবে শ্রাবণ মাসে যদি স্বপ্নে সাপ দেখতে পান তবে তা একটি শুভ চিহ্ন দেয়। এই স্বপ্ন দেখলে এই শ্রাবণ মাসে ভয় পাবার কিছু নেই, মহাদেবের আশির্বাদ আপনার উপর সব সময় রয়েছে। শ্রাবণ মাসে স্বপ্নে সাপ দেখার অর্থ হচ্ছে মহাদেবের আশির্বাদ আপনার উপর সব সময় রয়েছে। স্বপ্নে সাপ দেখলে ধন সম্পদ লাভের লক্ষণ। আপনি যদি স্বপ্নে সাপ দেখে থাকেন তাহলে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে। এই সাপটি যদি সাদা রঙের হয় তবে এটি আপনার সম্মান বৃদ্ধির ইঙ্গিত দেয়। তাই স্বপ্নে সাপ দেখলে ভয় পাবার কিছু নেই, এটি একটি শুভ লক্ষণ।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।